আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Easy Recipe by mummy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব লেয়ার মুরগির মাংস। সবগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং এই দেখেন সব মশলাগুলো দিয়ে দিয়েছি তেলে। এগুলোকে কষিয়ে নেব। লবণ, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, লাল মরিচের গুঁড়া এবং মাংসের যা মশলা ছিল গোটা মশলাগুলি দিয়েছি, তেজপাতা, এলাচি, দারুচিনি সবগুলো দিয়ে আমি কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। এখন আমি মাংসগুলোকে চামড়া সহ রেখেছি, চামড়াগুলো পরিষ্কার করে। লেয়ার মুরগির মাংস আসলে চামড়া সহ খেতে ভালো লাগে, তবে অনেকক্ষণ লাগে এটা সিদ্ধ হতে। তো আমি অনেকক্ষণ ধরে এটাকে জাল করব এবং ধীরে ধীরে রান্না করব। বেশিরভাগ সময় আসলে আমি এটাকে প্রেশার কুকারেই রান্না করি, যেহেতু অনেক শক্ত, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে সময় ছিল হাতে, তাই রান্না করলাম, প্রেশার কুকার ছাড়াই রান্না বসিয়েছি, ধীরে ধীরে হবে। তো এভাবে আমি কষিয়ে নিচ্ছি, অনেকক্ষণ মিডিয়াম আছে রেখে দেব। এভাবে অনেকক্ষণ রাখার পর যখন প্রায় 80% সেদ্ধ হয়ে যাবে তখন আমি কিছু আলু দিয়ে দেব এবং যে ডিমগুলো বের হয়েছিল মুরগির ভিতর থেকে সেগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো তো নরম, তাই পরে দিতে হবে, আগে দিলে কিন্তু গলে যাবে। তো আমি শেষের দিকে দিলাম। প্রায় 80% হওয়ার পরে আমি আলু আর ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন আরও 20-15 মিনিটের মতো জাল করব। ফাইনালি আমার রান্না হয়ে গেছে। দেখেন খেতে কিন্তু দারুণ হয়েছে। কেমন লাগলো আমার রান্না আমাকে কমেন্ট করে জানাবেন। বাই।